সিঙ্গাতলা মিলেনিয়া মহিলা সংঘ ক্লাবের পক্ষ থেকে রজত জয়ন্তী বর্ষ উদযাপন। পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী উৎসব পালন করল ক্লাবের সদস্যরা। মহিলা ক্লাবের সেক্রেটারি শর্মিলা সরকার জানান, এই অনুষ্ঠান চার দিন ব্যাপী ছিল। প্রথম দিন থেকে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উৎসবের সূচনা করা হয়েছে। এছাড়া বস্ত্র বিতরণ, রক্তদান শিবির, এ ধরনের সমাজ কল্যাণমূলক কাজকর্ম দিয়ে উৎসব পালন করা হয়। গতকাল সে উৎসবের শেষ দিন ছিল, তাই Engalsh Bazar থানায় কেষ্টপুর গ্রামে দুশো জনেরও বেশি বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। গ্রামের মহিলাদের সমস্যার কথা শুনে তা সমাধানের আশ্বাস দিয়ে দিনটি উদযাপন করা হয়। তিনি আরো জানান যে এই ক্লাব প্রথম তিনজন সদস্য নিয়ে শুরু হয়েছিল, এখন সাতচল্লিশ জন সদস্য আছে। সমাজ কল্যাণমূলক কাজ করাই তাদের মূল উদ্দেশ্য।
না খিচুড়ি খাবি না? তাহলে ওদিকে কোনটা আছে? কোনটা গেলে ঘুমতে চলে গেলে তো কি?
কাপড় কম করে দাও। যাও ওই দিক দিয়ে বসে পড়ো বাবা। কাপড় দাও একটু।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.